গভর্নর আব্দুর রউফ তালুকদারের পদত্যাগের দাবিতে বাংলাদেশ ব্যাংকে বিক্ষোভ করছেন ব্যাংকাররা। এ সময় গভর্নর কার্যালয়ে ছিলেন না। সকালে বিক্ষুব্ধ একদল কর্মকর্তা এবং কর্মচারী কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর, 4 ডেপুটি গভর্নর, উপদেষ্টা এবং আর্থিক গোয়েন্দা দফতরের প্রধানের পদত্যাগ দাবি করে মিছিল করেন। এক পর্যায়ে তারা গভর্নরের ফ্লোরে ঢুকে পড়েন এবং একজন ডেপুটি গভর্নরকে সাদা কাগজে সই করতে বাধ্য করেন। অন্যরা পদত্যাগ করেছে। অভিযোগ, ব্যাংক খাতে লুটপাটে তারা সহযোগিতা করেছেন, অনেককে অনৈতিক সুবিধা দিয়েছেন, অনিয়ম করতে সহযোগিতা করা হয়েছে। কেন্দ্রীয় ব্যাংকের মুখপাত্র এ সময় জানিয়েছেন, নতুন সরকারের নির্দেশনা অনুযায়ী এসব বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে।
সরকার ছাড়া তো আর তারা কারো কাছে পদত্যাগপত্র দিতে পারবে না। সুতরাং ওই জায়গাটায় যখন আমরা ওইটাই বলেছি, অন্তর্বর্তী সরকার যখনই গঠিত হবে তখনই তাদের যদি পদত্যাগ করেন সেটাকে ওনাদের সরকারের বিবেচনার জন্য প্রেরণ করা হবে। গভর্নর মহোদয় আছেন, গভর্নর মহোদয় ওই সরকার গঠিত হলে উনি অফিস করা শুরু করবেন।